খেলা লাগাই দেন এদিকে।
হ্যাঁ।
এটা আবার আমার তথ্য না, এটা আমার তথ্য।
দাঁড়াও। মানে ই কোনানে?
আন। কি বলি গেলেন না?
নিদ্রা সকিনা বিটের নিশানবাড়িয়া বিটের মানে বনের গাছ কেটে এখানে স্তূপ করে রাখা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় কেটে এইভাবে রাখা হয়েছে। এর আগে এরা পাতা দিয়ে ঢেকে রেখেছিল, এই পাতাগুলো দিয়ে এরা ঢেকে রেখেছিল। নিশানবাড়িয়া বিট কর্মকর্তা হায়দার আলীর নেতৃত্বে বনের মধ্যে থেকে অনেক বড় বড় সারি গাছ কেটে নিচ্ছে বনখেকোরা। হায়দার আলীকে জানানোর পরও তিনি কোনো ব্যবস্থা নিচ্ছেন। এই দেখতে পাচ্ছেন আপনারা যে এইগুলো গাছ কেটে নিয়েছে, এই দেখতে পাচ্ছেন বন উজাড় করে দিচ্ছে গাছ কেটে। দ্রুত যদি বন বিভাগ কর্তৃপক্ষ যদি ব্যবস্থা না নেয় তাহলে এই বন রক্ষা করা কঠিন হবে।
চাকরি করতাম।
হুম,
কই চাকরি করতাম।
কোথায়? তুই ওই যে সেওদা গাছটা ওই যে উঠো।
ভাই হল আইবেন 2-3-5 মিনিটের মধ্যে।
আও।
বনখেকোরা নিশানবাড়িয়া ফরেস্ট হায়দার আলীর নেতৃত্বে বনখেকোরা এভাবেই গাছ কেটে নিয়ে যাচ্ছে। জানার পরও হায়দার আলী বন বিট কর্মকর্তা হায়দার আলী কোনো ব্যবস্থা নিচ্ছে না, এমন অভিযোগ স্থানীয়দের।